Hello guys, welcome back to my channel. ফির এক নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আজকে সকাল সকাল দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে টিকিট কাটতে। তো কালকেও টিকিট কাটতে গিয়েছিলাম কিন্তু টিকিট পাইনি। আজকে আবার বেরিয়েছি টিকিট কাটতে যাওয়ার জন্য। এখন এই রাস্তার ধারে ওয়েট করছি। এই দেখুন রাস্তাটা যাচ্ছে বাইপাস। তো এখানে ওয়েট করছি, একটা অটোকে বলেছি যে সে অটোটা আসবে বলেছে। এখান থেকে স্টেশন কিছু না হলেও দশ কিলোমিটার বা পাঁচ সাত কিলোমিটার তো দূর হবেই। তা পায়ে হেঁটে তো আর যাওয়া যাবে না, তাই একটা অটোকে ফোন করলাম। সে বললো আমি পাঁচ দশ মিনিটের মধ্যে আসছি। তা সে আসুক, আসলে টিয়ে সে অটোয় চেপে আমরা স্টেশনে চলে যাব টিকিট কাটার জন্য। আর তৎকাল টিকিট কাটবো যাতে আমরা খুব তাড়াতাড়ি ট্রেনও পেয়ে যাই এবং বাড়ি চলে যেতে পারি। কেননা আমরা আগে থেকে কোনো প্ল্যান ছিল না বাড়ি যাওয়ার, তাই এই জন্য আমাদের ঘরে তৎকাল টিকিট কাটতে হবে। তা শুধু আমি একাই যাচ্ছি না, এই যে দেখো, এই যে বিলকিস, এই দেখো ও বসে আছে। তো চলো বন্ধুরা, আমরা যখন স্টেশনে পৌঁছাবে তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে, সেখানে গিয়ে আবার কথা বলবো। চলো বন্ধুরা, আমরা অটো পেয়ে গেছি। তা অটোতে চেপে এখন আমরা স্টেশনে যাচ্ছি টিকিট কাটবো বলে। তা তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এখন অটোর ভেতরে বসে আছি। তো আবার তোমাদের সঙ্গে আমাদের কথা হবে স্টেশনে গিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা দেখো বন্ধুরা, আমরা স্টেশনে পৌঁছে গেছি। তা তোমাদের ঘরে আমরা আগেই বলেছিলাম যে এখন আমরা অটো আসবো, অটোতে চেপে টিয়ে তো আমাদের সাথে কথা হয়েছিল। তো এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই দেখো স্টেশন, স্টেশনটা দেখতে পাচ্ছ চারিদিকটা।
পিছন ক্যামেরা করে দেখা দাও, দেখাই আমি।